এখনও যদি এরকম একটা পাতুরি না করে থাকেন তো অবশ্যই করে ফেলেন এবং বাড়ির সকলকে খাওয়ান, আপনিও খান, দেখবেন বাড়ির সকলে আপনার কাছে বারবার খাওয়ার জন্য বায়না করবে। নমস্কার বন্ধুরা, BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো ছানার পাতুরি। তার জন্য আমি কলা পাতাগুলোকে ভালো করে টুকরো টুকরো করে কেটে এবং ধুয়ে ঠুয়ে গ্যাসের ওভেনে ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে ওটা নরম হয়ে যায়। এই করে আমি সমস্তগুলোকে একে একে ছেঁকে নেব। তো আমার চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। এই করে আমি সমস্তগুলোকে পাতাগুলোকে ভালো করে আগে ছেঁকে নিচ্ছি। তো আমরা অনেকে অনেক রকম করে পাতুরি করে থাকি, একবার হলে এরকম ছানার পাতুরি করবেন, নিরামিষের দিনে খুবই ভালো লাগবে। তা পাতাগুলো হয়ে যাওয়ার পরে আমি একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে দিলাম কালো আর সাদা সর্ষে দিয়ে আমি শুকনো খোলায় প্রথমে আমি ভালো করে মিহি করে নেব, তাহলে পেস্টটা আমার সুন্দর হবে। তো আমি প্রথমে শুকনো খোলায় আমি ঘুরিয়ে নিলাম। তো ওটা হয়ে যাওয়ার পরে আমি ওর মধ্যে এরপরে দিয়ে দেব পাঁচ ছটা কাঁচা লঙ্কা, কিছুটা লবণ আর নারকেলের কুচি কিছুটা দিয়ে একটু জল দিয়ে আবার একটা পেস্ট তৈরি করব, সেটা মিহি পেস্ট হয়ে যাবে। এরপরে আমার এই পেস্টটাকে আমি তৈরি করে নিলাম। তো এটা হয়ে গেল। এরপরে আমি ছানা আগের থেকেই আমি ভালো করে ছানাটা তৈরি করে একটা ন্যাকড়ায় বেঁধে রেখেছিলাম, সেটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে ন্যাকড়া থেকে খুলে ভালো করে হাতে চেটো দিয়ে ভালো করে ডলে ডলে আমি ওটাকে নরম করে নেব। তো ভালো করে ডলে ডলে চটকে চটকে ভালো করে নরম করে নিলাম। এরপরে আমি একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর চিনি দিয়ে দিলাম। ছানা যদি বা মিষ্টি হয় তবুও এর মধ্যে একটু চিনি পড়লে খেতে খুবই ভালো লাগে। তো তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম যে আমি মিহি পেস্টটা করেছিলাম সর্ষে নারকেলের, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। সমস্তটা কাচিয়ে আমি ওই থালার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে কাচিয়ে কুচিয়ে নিয়ে আমি ভালো করে আমি ওটাকে মাখবো। প্রথমে ছানার সঙ্গে সমস্ত মশলার সঙ্গে এই সর্ষেটা ভালো করে মেখে নেব। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আবারও ভালো করে আমি চটকে চটকে ভালো করে মেখে সমস্ত উপকরণ দিয়ে সুন্দরভাবে একটা জায়গায় আমি দলা করে নেব। তারপরে এইদিকে একটা প্লেটের ওপরে আমি ওই যে কলা পাতাগুলোকে আমি ভালো করে নিয়েছিলাম ছেঁকে, সেইগুলোর মধ্যে দেব একটা দলা করে দিয়ে একদম চৌকোনো আকৃতি করে দেবো, আর একটা ওর মধ্যে মোটা করে একটা লঙ্কা দেবো। তারপর এই ফোল্ড ও ফোল্ড করে ফোল্ড করে নেব, যেরকম পাতুরি করে সেইভাবেই আমি ফোল্ড করব। করে একটা সুতো দিয়ে আমি ওটাকে বেঁধে নেব।
তো সুতো দিয়ে আমি বেঁধে এই করে করে সমস্তগুলোকে আমি তৈরি করে নেব। তো আমি একটা সবে বাঁধা শুরু হয়েছে, আর আমি বেশি করে জড়াবো না, একটাই বাঁধন দেব, তাতে আমি ভাজবো যখন মোটামুটি খোলার সময় ঠিক হয়ে যাবে। এরকম করে আমি আর একটাও নিয়ে নিলাম। নিয়ে আমি আবারও ভালো করে দিয়ে চৌকোনো আকৃতি করে তার মধ্যে লঙ্কা দিয়ে তারপরে আমি এপিট উপিট দুপিট করে ভালো করে ভাঁজ দেবো। ভাঁজ দিয়ে আমি ওটাকে আবার সাইড করে রেখে দেবো। তো আমি ভাঁজ দিয়ে দিচ্ছি, দিয়ে এরপরে আমি আর একটা প্লেটের মধ্যে ওটাকে রেখে দেব, সুতো দিয়ে বেঁধে রেখে দেব। তো নিরামিষের দিনে একবার হলে এরকম একটা পাতুরি করবেন, দেখবেন বাড়ির সকলে আপনার কাছে বারবার খাওয়ার জন্যে অনুরোধ করবে এবং আপনার খেতেও ভালো লাগবে, খাওয়াতেও ভালো লাগবে। তো অনেকে পনির দিয়েও করে থাকে, তো ছানা দিয়ে করলে খুবই ভালো লাগে। এরপরে আমি সমস্তগুলো পাতুরি একবারে করে নিলাম। এরপরে আমি এদিকে একটা ওভেনের মধ্যে চাটু বসিয়ে দিলাম, যেই চাটুতে আমরা রুটি করি সেই চাটু। তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা অনেকটা পরিমাণে দিয়েছিলাম। একটা খুন্তি দিয়ে ভালো করে আমি তেলটাকে চাটুর চারিপাশে মাখিয়ে নিচ্ছি, তাতে তারপরেও তেলটা এই মধ্যখানটা এসে থেকে যাচ্ছে। অনেকটা পরিমাণে তেল হয়ে গেছিলো, এদিকে একটু গরম হয়ে গেছে। এরপরে আমি একটা একটা করে পাতুরি সমস্তগুলোকে আটটা পাতুরি আমি একবারে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি গ্যাসটাকে একটু সিম করে দেব। তো আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, তারপরে আস্তে আস্তে ওটাও হতে থাকবে। এরপরে আমি উল্টে পাল্টে সমস্তগুলোকে এদিক ওদিক করে উল্টে পাল্টে দেব এবং আমার ভাজবার সময় আমার ওই দড়িগুলোকে সুতোগুলো ছিঁড়ে যাবে ভাজার ইয়েতে, অনেক সময় ছিঁড়ে যায়। তো আমি বেশি একটা তাড়াতে আমার খুলতে সুবিধা হবে এমন করে আমি সমস্ত পাতুরিগুলোকে এপিট ওপিট করে একটু পোড়া পোড়া করে করে নিয়েছি, তাহলে ওটা সুন্দরভাবে হয়ে যায়, সেটটাও সুন্দর হয়। এরপরে দড়িগুলো খুলে আমি একটা একটা করে খুলে নেব। খুলে আমি দেখব যে ঠিকঠাক হলো কিনা। যখন ঠান্ডা হলো আমি খুলব। তো দেখলাম খুব সুন্দরভাবে ওটা সেটিং হয়ে গেছে, একদম যেরকমভাবে দিয়েছিলাম সেইভাবেই শক্ত হয়ে গেছে, সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এরকম করে আমি দুটো পাতুরি খুলে নেব। তো বন্ধুরা, আমি কিভাবে এই পাতুরিটা করলাম ছানা দিয়ে, আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ করবেন। ভালো লাগলে আবারও কোনো নতুন রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।